আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ। এই অধ্যায়টির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সপ্তদশ ও অষ্টাদশ সেশন। এখানে কিছু কাজ রয়েছে। এই কাজটি হলো অনুসন্ধানী পাঠ্য বই থেকে যৌগমূলক, যৌগের রাসায়নিক সংকেত, নিষ্ক্রিয় গ্যাস, স্থিতিশীলতা, এই বিষয়গুলো তোমরা পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এর পরের সেশনে চলে আসতেছি। পরের সেশন হলো ঊনবিংশ ও বিংশতম সেশন। ঊনবিংশ ও বিংশতম সেশনের প্রথমে এখানে দুটি কাজ রয়েছে। এখন এই দুটি কাজের উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজ দুটির উত্তর শিটে। কাজ দুটির মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে আমি প্রশ্নগুলোর উত্তর ভেঙে ভেঙে এখানে প্রদান করতেছি। প্রথম প্রশ্নটি হলো একটি পদার্থ আরেকটি পদার্থের সাথে কেন যুক্ত হয়? এর উত্তর হচ্ছে একটি পদার্থ আরেকটি পদার্থের সাথে যুক্ত হয় আকর্ষণের মাধ্যমে অণু বা যৌগ গঠন করার জন্য। এর ফলে এদের মাঝে এক ধরনের বন্ধন সৃষ্টি হয় যা রাসায়নিক বন্ধন নামে পরিচিত। এরপরের প্রশ্নটি হলো কোন মৌল কোন মৌলের সাথে মিলে যৌগ গঠন করবে তা কিসের ওপর নির্ভর করবে? এখন কিসের ওপর নির্ভর করবে? এর উত্তর হচ্ছে কোন মৌল কোন মৌলের সাথে মিলে যৌগ গঠন করবে তা মৌলের ইলেকট্রন বিন্যাসের ওপর নির্ভর করবে। কেননা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলগুলোর ধর্ম ও প্রকৃতি জানা যায়। যেমন আয়নিক বন্ধনের মাধ্যমে আয়নিক যৌগ গঠনের ক্ষেত্রে একটি ধাতব এবং একটি অধাতব মৌলের প্রয়োজন হয়। ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কোনটি ধাতব মৌল কোনটি অধাতব মৌল তা নির্ধারণ করা যায়। যেমন সোডিয়াম ধাতব মৌল ও ক্লোরিন অধাতব মৌল ইলেকট্রন আদান প্রদান করে পরস্পরের সাথে মিলে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ গঠন করবে। এভাবেই এই কাজটির উত্তর করবা। এরপরের কাজটি হলো প্রশ্ন, আয়নিক সমযোজী ও ধাতব বন্ধন কোন ক্ষেত্রে কোনটি ঘটে, কিভাবে ঘটে তা আলোচনা করো। এর উত্তর যেভাবে করবা, উত্তর পরমাণুগুলো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। আয়নিক বন্ধন সাধারণত পর্যায় সারণীর 1 ও 2 নং গ্রুপের ধাতু এবং 16 নং ও 17 নং গ্রুপের অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানে গঠিত হয়। ধাতুর আয়নীকরণ শক্তির মান কম থাকে বিধায় এরা সহজেই ইলেকট্রন আদান প্রদান করে ধনাত্মক চার্জযুক্ত আয়ন তথা ক্যাটায়নে পরিণত হতে পারে। আবার অধাতুর ইলেকট্রন আসক্তির মান বেশি থাকে বিধায় এরা সহজেই ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জযুক্ত আয়ন তথা আয়নে পরিণত হয়। এভাবে ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে তীব্র আকর্ষণ বলের মাধ্যমে ইলেকট্রোস্ট্যাটিক বন্ড তথা আয়নিক বন্ধন গঠিত হয়। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে এখানে বলা হয়েছে বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তোমরা ইতিমধ্যে জানো। এখন এই যৌগসমূহে কোনটিতে কোন ধরনের বন্ধন সে বিষয়ে দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের সিদ্ধান্তের পেছনের যুক্তিসমূহ উল্লেখ করতে ভুলো না। এখন এই কাজটি করার জন্য একটি ছক রয়েছে। ছকটির এখানে বায়ু দূষণকারী পদার্থের নাম, এরপরে কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্ট, এরপরে কোন ধরনের রাসায়নিক বন্ধন, এরপরে উত্তরের পক্ষে যুক্তি কি। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা, এখানে এই কাজগুলোর উত্তর খুবই ছোট করে লিখবা।
কার্বন মনোক্সাইড CO। তাহলে এখানে কোন কোন মৌলের সৃষ্ট? তাহলে কার্বন ও অক্সিজেন মৌলের সৃষ্টই হচ্ছে কি এই যে কার্বন মনোক্সাইড। এরপরে কোন ধরনের বন্ধন এটা? কার্বন মনোক্সাইড বন্ধনটি হচ্ছে সমযোজী বন্ধন। এরপরে এর উত্তরের সাপেক্ষে যুক্তি হচ্ছে উভয়ই অধাতু এবং ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করে। এখানে উত্তরের পক্ষে আরও অনেকগুলো যুক্তি দেওয়া যায়, কিন্তু এখানে জায়গা অনেক ছোট, তাই এইটুকুই লেখা হয়েছে। এরপরে ওজোন, ওজোন হচ্ছে O3, oxygen ও, এখানে হচ্ছে যে সন্নিবেশ সমযোজী ও সমযোজী বন্ধন। এখানে উত্তরের পক্ষে যুক্তি হচ্ছে ইলেকট্রন শেয়ার করে যৌগটি গঠন করে। তাহলে এখানে তিনটি অক্সিজেন শেয়ার করে কি করা হয়? এই যৌগটি গঠন হয়। এরপরে নাইট্রোজেন ডাই অক্সাইড। তাহলে নাইট্রোজেন ডাই অক্সাইড গঠিত হয় কিভাবে? নাইট্রোজেন আর অক্সিজেন মিলে হয় গঠিত। এটা হচ্ছে সমযোজী বন্ধন। আর এর উত্তরের পক্ষে যুক্তি হচ্ছে উভয় অধাতু এবং ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করে। এরপরে হচ্ছে যে সালফার ডাই অক্সাইড, সালফার আর অক্সিজেন মিলে হয় এই যৌগ। তাহলে হচ্ছে কি সমযোজী বন্ধন। আর উভয় হচ্ছে উভয় অধাতব পরমাণু ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করে। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। করার পরে এখানে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো পড়বা। এর অপর পৃষ্ঠায় আরও একটি কাজ রয়েছে। কাজটি হলো আয়নিক আর সমযোজী বন্ধন সম্পর্কে জানতে গিয়ে ধাতব বন্ধন সম্পর্কেও তো জেনেছো। সেই সুবাদে ধাতু নিষ্কাশন ও আকরিক বিভিন্ন সংকর ধাতু কিভাবে তৈরি করা হয়, এগুলো কি কাজে আসে, এই বিষয়গুলো অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও, নিজেরা আলোচনা করো। এখানে এই কাজগুলোর উত্তর আমি কিন্তু ভেঙে ভেঙে প্রদান করব। তাহলে চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির এখানে প্রথম যে বিষয়টি হলো সেটা হলো ধাতু নিষ্কাশন কাকে বলে। এর উত্তর হচ্ছে যে পদ্ধতিতে ধাতুকে তার সংশ্লিষ্ট আকরিক থেকে সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলে। এরপরে হচ্ছে আকরিক। আকরিক কি? এখানে হচ্ছে যে সব খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু ও অধাতু সংগ্রহ করা হয় সেসব খনিজকে আকরিক বলে। যেমন গ্যালেনা হতে লাভজনকভাবে লেড পিবি ধাতু নিষ্কাশন করা হয় বলে গ্যালেনা পিবিএস হলো লেড ধাতুর আকরিক। এরপরে প্রশ্নটি হলো বিভিন্ন সংকর ধাতু কিভাবে তৈরি করা হয়, এগুলো কি কাজে আসে বর্ণনা করো। এর উত্তর হচ্ছে সংকর ধাতু দুই বা ততোধিক ধাতুর গলিত মিশ্রণকে সংকর ধাতু বলে। কয়েকটি ধাতু একসাথে বিভিন্ন অনুপাতে মিশিয়ে সংকর ধাতু তৈরি করা হয়। যেমন সিইউ হচ্ছে কপার 80 থেকে 88% এবং SN 5 থেকে 12% এর সমন্বয়ে গঠিত সংকর ধাতুটির নাম ব্রোঞ্জ। এখানে নাম হচ্ছে ব্রোঞ্জ, যা দিয়ে প্রাচীনকালে বিভিন্ন রকমের হাতিয়ার ও যন্ত্রপাতি তৈরি করা হতো। আবার কি হচ্ছে Fe 80 থেকে 99% এবং সি 1 থেকে 12% এর সমন্বয়ে গঠিত সংকর ধাতুটির নাম স্টিল, যা ছুরি, কাঁচি, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া মরিচাবিহীন থাকে এমন একটি সংকর ধাতু কতগুলো ধাতুর সমন্বয়ে তৈরি করা যায় যেটির নাম স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিল এখানে SS এর সংকর ধাতুর উপাদানগুলো হলো Fe 72 থেকে 74, তারপর Cr 17 থেকে 19%, এরপরে Ni 7 থেকে 9%, অল্প পরিমাণ সি বা Ci এবং Mn। রান্নার পাত্র ও রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, বিভিন্ন সরঞ্জাম ও অস্ত্রোপচারে অস্ত্র সরঞ্জাম তৈরিতে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।